একজন বড় শত্রু তিনি বাংলাদেশের একটা বিশাল ক্ষতি করেছেন একটা বিরাট পদে থেকে এবং সেই পদ থেকে তিনি বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করার ব্যাপারে দায়িত্ব ছিলেন সেখানে তিনি সেই জায়গায় প্রতারণা আশ্রয় নিয়েছেন জনগণের সঙ্গে প্রতারণা করেছেন রাষ্ট্রের সঙ্গে প্রতারণা করেছেন সাবেক বিচারপতি খারু হকশা তিনি এই তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে যে রায় দিয়েছিলেন শর্ট যে রায় দিয়েছিলেন সেটা এবং তার পরবর্তীকালে পূর্ণাঙ্গ যে রায় যে আকাশ আর তফাৎ ছিল এবং সেই যে রায়টা তিনি শর্ট দিয়েছিলেন সেটাও আমার মনে করি যে এই রাষ্ট্রের বিরুদ্ধে গেছে বিলম্ব হলেও যে এতদিন পরে তার বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ করেছে সরকার সেই জন্য সরকারকে আন্তর্দাচ্ছি এবং সঠিকভাবে তার তদন্ত হবে সব বিষয়গুলোর এবং তার সঠিকভাবে তার বিচার কার্য সম্পাদন হবে সেটাই আমাদের আমরা আশা করি দ্বিতীয়ত আরেকটি বিষয় আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ আমরা মনে করি আমরা পত্রিকা তো আপনি মিডিয়ার মাধ্যমে জানতে পারছি যে আপনার শিশু একাডেমি যে ভবনটি রয়েছে আপনার এই কার্যালয়ের উঠো দিকে আপনার হাইকোর্টের পাশে সেই ভবনটিকে ভেঙে ফেলার জন্য আপনার কথাবার্তা চলছে প্রক্রিয়া গ্রহণ করা হচ্ছে প্রস্তাব নেওয়া হচ্ছে আমরা এটা বিরোধিতা করি শুধু বিরোধিতা করি কারণে যে এটা আপনার শিশুদের একটি বাংলাদেশের প্রতিষ্ঠান সরকারের প্রতিষ্ঠান যেটা দিয়ে শিশুদের বিভিন্ন রকমের তাদের যে গঠন তাদের বেড়ে ওঠা মানসিকতা তৈরি করা তাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস তৈরি করা এই সব কিছুর ব্যাপারে আপনাকে এটাকে নেওয়ার জন্য শহীদ দেওয়ার অবস্থায় এটা উত্তরকে নিয়েছিলেন এবং তিনি প্রথম এই শিশু একাডেমি তিনি নির্মাণ করেছিলেন এবং এটা সারা বাংলাদেশেই ব্রাঞ্চ আছে সুতরাং এটাকে এখান থেকে সরানোটা আমি মনে করি একেবারেই সঠিক সিদ্ধান্ত হবে না এবং এ ব্যাপারে আমরা আমাদের খুব স্পষ্ট বক্তব্য আমরা চাই না যে শিশু ভবনটি সেই জায়গা থেকে আপনার করা হোক এটা আমার মনে হয় যে জাতি গঠনের এক শতভাবে এটা তো আমি আমার বলার হবে না কারণ আইনগতভাবে যে বিধানগুলো আছে দেখে তাকে শিখে সেই তার সেই করতে হবে তবে দৃষ্টান্ত যাতে ভবিষ্যতে কেউ ওই জায়গাটাতে বসে আর সেই জায়গাটা ব্যবহার করে রাষ্ট্র সেটা আপনারা অবশ্যই সরকার দেখছেন দেখবেন যারা যারা এইভাবে আছেন তাদের ব্যবস্থা নেওয়া হবে না ওনার রায়ের পরে পরেই আমার যেটা হয়েছে সেটা হচ্ছে যে আপনার আমাদের তো তত্ত্বপ্রদেশ সরকার বিধানসাদেরকে পারমানেন্ট করা হয়েছে এবং যেটা বাংলাদেশের পরবর্তীকালের যত রকমের আপনার রাজনৈতিক সংকট তৈরি হয় সেই সংকটগুলো তৈরি হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে দ্বিতীয়ত হচ্ছে যে আপনার একটা মানে বিচার বিভাগ যেটাকে আমরা মনে করি যে আপনার জুডিশিয়ারি সবচেয়ে বড়ো জায়গা যেখানে আপনার সবচেয়ে আপনার আস্থা থাকে সেই আস্থার জায়গাটাকে সম্পূর্ণ নেই ধ্বংস করেছেন শুধুমাত্র তার রাজনৈতিক চিন্তা ভাবনা এই কারণে যেটা বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষতিকর আমরা মনে করি থ্যাংক ইউ